শালার এই গাড়িটা লই আমার দুঃখই ছাড়লো না, জানি না কপালে আল্লাহ কি লিখি রাখছে। এখন লাইট আবার একটা জ্বলে না, লাইট একটা জ্বলে একটা জ্বলে না, কই যাইতাম। এই দেখেন হেডলাইটের সুইচ, ঠিক আছে, দেখছেন হেডডিমের সুইচ দেখেন, এই হচ্ছে হেডডিমের সুইচ। আহা বাঙালি রে, মনে করছে বাঙালি চারিবাদি করে, এখন দেখি যে দেখেন আপনাদেরকে একটু দেখাই। দুঃখ আমার শেষ হইতেছে না, মানে আমার পিছু ছাড়তেছে না, একটার পর একটা লাগিয়ে আছে, ঠিক আছে, একটার পর একটা লাগিয়ে আছে। এ দেখেন একটা জ্বলে একটা জ্বলে না, এটা টোটাল জ্বলে না, মানে এখন হেড দেওয়া, হেডলাইট দেওয়া, ঠিক আছে, এখন হেড দেওয়া, একটা জ্বলে একটা জ্বলে না। এই যে দেখেন একটা জ্বলতেছে একটা, এই সাইডে মনে করেন যে কি হেডলাইট ডিম লাইট সবগুলো ঠিক আছে জ্বলতেছে, ওই সাইডে দেখেন ওই সাইডে জ্বলতেছে না, ঠিক আছে। এ এখন দেখবেন এই সাইডে জ্বলবে, তাও কিরকম দেখবেন, ওই মনে করেন যে রাত্রে মোবাইলের আলো আরো ভালো আছে। এ দেখেন দেখা যায় সামান্য ইয়ান ছাড়া, এই যে দেখেন এই সামান্য। ওই পুলিশ এলা যদি পাইতো শ্রোতা পাইলে আমারে কি করবো জানেননি? ওই যে আমাদের একটারে ইব্রাহিম ভাইরে এক হাজার রিয়াল মোকালফা দিছে কালকে নাকি পরশু দিন, তো আমারও পাইলেও দিত। টিপ একটা মারি পাই দুইশো টাকা, এক টিপে যদি জরিমানা খাই এক হাজার টাকা শুধু লাইটের জন্য, আদারওয়াইজ তো আরও অনেক কিছু আছে। আসবেন নি প্রিয় বন্ধুরা সৌদি আরব গাড়ি চালানোর জন্য আসেন, খুব মজা। আল্লাহ ভালো জানে নসিবে কি লেখা রাখছে, লেখা রাখছে আল্লাহ। ঠিক আছে প্রিয় বন্ধুরা ভালো থাকেন, একটু আপনাদের সাথে শেয়ার করলাম আর কি বিষয়গুলা। ভাইয়া তুই আর চিল্লাইস না, আর সহ্য না তো চিল্লানি। এখন আসছি কারবাইয়ের দোকানে, ওই যে এটা হচ্ছে কারবাই, মানে ইলেকট্রিক মেকানিককে বলে কারবাই, ঠিক আছে। দেখছেন এখানে সব ইঞ্জিন মেকানিক, ইলেকট্রিক মেকানিক, তার বাদে ডেনিং, ফেনিং সব কিছু আছে এখানে। তো ঠিক আছে, ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন।